জুড়ীতে অবৈধ স্থাপনা উচ্ছেদে যৌথ বাহিনীর অভিযান। মোহাম্মদ জাকির হোসেন জুড়ী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ভিডিওতে বিস্তারিত। মৌলভীবাজারের জুড়ীর কামিনীগঞ্জ বাজার ব্যবসায়ীদের পুরনো ঠিকানা ছেড়ে পোস্ট অফিস রোড থেকে শিশু পার্ক পর্যন্ত রাস্তার দুপাশে বসে ব্যবসায়ীরা ব্যবসা করছে। একদিকে সরকার মোটা অঙ্কের রাজস্ব হারাচ্ছে, অন্যদিকে লোকজন দুর্ভোগ পোহাচ্ছে। এমন একটি সংবাদ গত ২২ সেপ্টেম্বর বাংলা টিভি সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশের পর প্রশাসন নড়ে চড়ে বসে। ২৪ সেপ্টেম্বর জুড়ী উপজেলা প্রশাসন মাইকিং করে কামিনীগঞ্জ বাজারের নির্দিষ্ট স্থানে গিয়ে ব্যবসা করার জন্য প্রশাসনের কথার কোনো তোয়াক্কা করেননি। ২৫ সেপ্টেম্বর ও ২৬ সেপ্টেম্বর ২ দিন যৌথ বাহিনী অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু করে। জুড়ী নাইট চৌমুহনী আশুক চত্বর, পোস্ট অফিস, বিজিবি ক্যাম্প, ভবানীগঞ্জ বাজারে অবৈধভাবে দখল করা ফুটপাত ও আশপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে যৌথ বাহিনী। ২ দিন অভিযান পরিচালনা করে অবৈধ স্থাপনা উচ্ছেদ সম্পন্ন করে। এই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন জুড়ী উপজেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও জুড়ী উপজেলা সহকারী কমিশনার ভূমি সানজিদা আক্তার। সেনাবাহিনী, পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন।
আজকে উচ্ছেদ করা হয়েছে, তারা যদি অবৈধভাবে আবার বসতে চায় বা বসে, সেক্ষেত্রে এইবারের মতো আমরা হয়তো উচ্ছেদ করেছি, সামনের বারের ক্ষেত্রে উচ্ছেদ এবং একই সাথে আমরা মোবাইল কোর্ট পরিচালনা সহ জেল বা জরিমানা আইনানুগ যে ব্যবস্থা নেওয়া লাগে আমরা ওই ব্যবস্থাতে যাব। আমরা প্রথমবারের মতো হয়তো আমরা মোবাইল কোর্ট এক্স্যাক্টলি আমরা করি নাই যে আমরা জেল বা জরিমানা করি নাই, পরবর্তী ক্ষেত্রে অবশ্যই এটা জেল বা জরিমানার আওতায় আসবে এবং আমরা মোবাইল কোর্ট পরিচালনা করব। যে কাঁচামালের বিষয়টা রয়েছে এইটা আমরা প্রথম কথা হচ্ছে যে এটা রোডস অ্যান্ড হাইওয়ের যে রোডস অ্যান্ড যে জায়গাটা আছে ওইটা আমরা রোডসের সাথে কথা বলে এবং স্থানীয় জনগণ যারা এখানে আছেন তাদের পুনর্বাসনের একটা অল্টারনেটিভ ওয়ে আমরা তৈরি করব, যাতে করে তারা খুব বেশি এটা ক্ষতিগ্রস্ত না হয়। এবং আমরা মোটামুটি আমরা স্থানীয় কর্তৃপক্ষের অনুরোধে আমরা তাদেরকে কিছু সময় দিয়েছি, তারা হয়তো 2 থেকে 4 মাসের ভিতরে তারা নিজেদের বিষয়টা অল্টারনেটিভ একটা ব্যবস্থা করবে, সেক্ষেত্রে আমরা আবার এটা খালি করতে পারবো। আমি আশা করি যে আমাদের যে অবৈধ উচ্ছেদ আজকে হয়েছে এবং যারা এখানে ব্যবসায়ী আছে তারা আবার কামিনীগঞ্জের যে মূল যে পেরিফেরি আছে বাজারের, ওই পেরিফেরির আওতায় যে আমাদের স্থাপনা করে দেওয়া হয়েছে ওই জায়গাতে তারা বসবে। এবং আপনি জানেন যে আজকে বাজার বার আছে এবং আজকেই বাজারটা বেশ জমজমাট হয়ে গেছে এবং আমি আশা করি যে লোকজন, যে ব্যবসায়ীরা আজকে ওইখান থেকে উঠে গিয়ে বাজারে গিয়ে ব্যবসা পরিচালনা করতেছে তারা যথেষ্ট পরিমাণ লাভবান হবে এবং তারা মনে করবে যে পরবর্তী ক্ষেত্রে তাদের আর অবৈধভাবে বসার আর প্রয়োজন হবে না এবং আমাদের এই সম্পূর্ণ এলাকাটা সুন্দরভাবে আবার থাকবে, আবার তাদের পুরনো জৌলুস ফিরে পাবে বসে।
কামিনীগঞ্জ লেবার বাজার ওই যে সব মানুষগুলা গেছে ঠিক আছে, কিন্তু ওই যে ড্রেনের অসম্পূর্ণ কিছু কাজ বাকি হইয়া গেছে, ওগুলা যদি সরকারের পক্ষ থেকে ড্রেনের কাজগুলো পরিপূর্ণভাবে হয়ে যায়, তাহলে সবাই এটা আর ভোগান্তি পড়বে না, দুর্গন্ধ আসবে না, এতে সবাই আমরা উপকৃত হব। দৃষ্টিকোণ করে বলতেছি যে ওগুলো আপনারা একটু দৃষ্টিকোণ দিবেন কামিনীগঞ্জ বাজার ড্রেনগুলাতে যে অসম্পূর্ণ যে কাজগুলো আছে, আশা করি ইনশাল্লাহ এটাই সম্ভব হবে। আপনারা দৃষ্টিকোণ তো দিয়েছেন, আরও দিবেন।